আপনি কি গভীর রাতে ঘুম থেকে উঠে কখনো অনুভব করেছেন ঘরের মধ্যে কেউ আছে কখনো কি কোনো প্রিয়জনের স্মৃতিতে চোখ ভিজে গেছে এবং মনে হয়েছে তিনি এখানেই আছেন আপনার খুব কাছে আপনাকে দেখছেন মৃত্যু জীবনের সবচেয়ে বড় সত্য এবং সবচেয়ে বড় রহস্য আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো সময়ে প্রিয় কাউকে হারিয়েছি তাদের চলে যাওয়ার পর যে শূন্যতা থেকে যায় সেখানেই এক প্রশ্ন। তারা কি সত্যিই চলে গেছেন নাকি এখনো আমাদের আশেপাশে আছেন তারা কি আমাদের দিকে তাকিয়ে আছেন আত্মা কি মৃত্যুর পর আবার ফিরে আসে নিজের ঘরে নিজের পরিবারকে দেখতে এই প্রশ্ন মানুষের মনকে যুগের পর যুগ কুরে কুড়ে খেয়েছে এটি কেবল একটি প্রশ্ন নয় এর সঙ্গে জড়িয়ে আছে আশা ভয় ভালোবাসা আর বেদনার মিশ্র অনুভূতি আজ আমরা কোন শোনা কথা বা কল্পিত গল্প নয় বরং হিন্দু ধর্মগ্রন্থ ও প্রাচীন বিশ্বাসের গভীর সাগরে ডুব দিয়ে এই রহস্যের স্তরগুলো উন্মোচন করার চেষ্টা করব এই যাত্রা হবে কিছুটা দীর্ঘ কিছুটা আবেগময় আর কিছুটা রহস্যময় তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন কারণ আজ আপনি যা জানবেন তা হয়তো আপনার দৃষ্টিভঙ্গি চিরতরে পাল্টে দিতে পারে কল্পনা করুন এক মুহূর্ত যখন নিঃশ্বাসের বাঁধন ছিড়ে যায় শরীর যা এতদিন আত্মার বহন করেছিল সে শরীর নিস্তব্ধ ও নিশ্চল হয়ে পড়ে থাকে কিন্তু গল্প এখানেই শেষ হয় না বরং এখান থেকে শুরু হয় এক অজানা এক অবর্ণনীয় যাত্রা হিন্দু ধর্মগ্রন্থের মতে মৃত্যু কেবল স্থূল দেহের অবসান আত্মার নয় আত্মা যা শক্তি ও চেতনার অমর সত্তা যখন প্রাণ দেহ ছাড়ে আত্মা হঠাৎ এক অদ্ভুত অবস্থায় পৌঁছে যায় একটি অবস্থা যা ভাষায় বোঝানো প্রায় অসম্ভব শত শত স্মৃতি অনুভূতি আসক্তি অসম্পূর্ণ ইচ্ছেগুলো সব একসাথে ঝড়ের মতো তাকে গ্রাস করে সে বুঝতেই পারে না তার সঙ্গে আসলে কি ঘটছে সে নিজের নিস্তব্ধ দেহকে দেখে কাঁদতে থাকা আপনজনদের দেখে তাদের সঙ্গে কথা বলতে চাই স্পর্শ করতে চাই বলতে চাই আমি এখনই আছি কোথাও যাইনি কিন্তু তার সেই ডাক কারোর কাছে পৌঁছোয় না তার উপস্থিতি কেউ অনুভব করতে পারে না এটাই হয় তার জীবনের সবচেয়ে বড় অসহায়ত্ব ভাবুন সে আত্মার যন্ত্রণা সে ঘর সে নিজের হাতে গড়েছিল যে পরিবারকে সে রক্ত ঘামে লালন করেছিল আজ সেই ঘরে সে অদৃশ্য অতিথি হয়ে রয়ে গেছে সে দেখতে পারে শুনতে পারে অনুভব করতে পারে কিন্তু বলতে পারে না কিছুই করতে পারে না এই সময়ে মায়ার দড়ি সবচেয়ে শক্তভাবে আত্মাকে টেনে ধরে গরুর পুরাণ যেখানে মৃত্যুর পর আত্মার যাত্রা বর্ণনা আছে সেখানে বলা হয়েছে মৃত্যুর পর প্রায় তেরো দিন ধরে আত্মার নিজের ঘর ও প্রিয়জনদের আশেপাশে ঘুরে বেড়ায় কারণ গভীর টান গভীর আসক্তি এক জীবনের সম্পর্ক এক জীবনের অভ্যাস এত সহজে কি ছাড়া যায় আত্মার জন্য সবচেয়ে কঠিন কাজ হলো এই সত্য মেনে নেওয়া যে সে আর সেই জগতের অংশ নয় যেখানে সে পুরো জীবন কাটিয়েছিল এই তেরো দিনের ভেতরেই পরিবারের করা ক্রিয়া ক্রিয়াকর্ম পিণ্ডদান তর্পণ এগুলি কেবল আনুষ্ঠানিক রীতি নয় এগুলি হলো সেই ভ্রান্ত দিশাহীন আত্মার জন্য একটি বার্তা একটি সহায়তা যখন পিণ্ডদান করা হয় তখন তা আত্মাকে তৃপ্তি ও শক্তি প্রদান করে যাতে সে সামনে তার অজানা যাত্রা শুরু করতে পারে প্রতিটি মন্ত্র প্রতিটি আহুতি আত্মাকে এই অনুভূতি করিয়ে দেয় তোমার প্রিয়জনেরা তোমাকে ভোলেনি বরং তারা তোমার শান্তি ও উত্তরণের জন্য প্রার্থনা করছে এইসব আচার অনুষ্ঠান ধীরে ধীরে সেই মায়ার বন্ধনকে ছিন্ন করে যা আত্মাকে পৃথিবী লোকের সঙ্গে আটকে রেখেছিল এই সময়ে আত্মা পরিবারের একটি সদস্যের অনুভূতি ও খুব স্পষ্টভাবে দেখতে পায় কে সত্যিই তার চলে যাওয়াতে শোকাহত কে কেবলমাত্র দেখানোর জন্য কান্না করছে কে তার রেখে যাওয়ার সম্পত্তি নিয়ে ব্যস্ত আর কে তার আদর্শকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প করছে এগুলো আত্মার কাছে যেন এক আয়নার মতো যেখানে সম্পর্কের প্রকৃত রূপ প্রকাশ পায় কখনো এই অভিজ্ঞতা আনন্দ দেয় কখনো তা অসহায়ীন বেদনা হয়ে ওঠে যখন আত্মা নিজের সন্তানদের কাঁদতে দেখে তখন তার হৃদয় ভালোবাসায় ভরে ওঠে কিন্তু তাদের সান্ত্বনা দিতে না পারায় অসহায়তা তাকে ভেঙে দেয় এটাই সেই মুহূর্ত যখন আত্মা নিজের জীবনকে ফিরে দেখে ভালো কাজগুলো মনে পড়ে আবার খারাপ কাজগুলো যেন এক সিনেমার মতো চোখের সামনে ভেসে ওঠে সে মনে করে নিজের ভুল কঠিন কথাবার্তা দেওয়া প্রতারণা সব কিছু আর তখন জন্ম নেয় গভীর অনুতাপ যদি আরও কিছু সময় পেতাম যদি ক্ষমা চাইতে পারতাম যদি আরও কিছু ভালো কাজ করতে পারতাম কিন্তু তখন সময়ের চাকা অনেক দূর এগিয়ে গেছে এই সময়ে বাড়ির পরিবেশ ভারী ও সংবেদনশীল হয়ে ওঠে অনেকেই অনুভব করেন ঘরে কারোর উপস্থিতি আছে হঠাৎ কোনো জিনিস পড়ে যাওয়া কোথাও হালকা ছায়া দেখা দরজায় মৃদু শব্দ হওয়া কিংবা কেবল একটি অনুভূতি যেন কেউ নীরবে তাকিয়ে আছে এইসব হতেই পারে সেই অস্থির আত্মার ছটফটানি যা মরিয়া হয়ে তার উপস্থিতির চিহ্ন রাখতে চায় সে যায় নিজের শোবার ঘর দেখে প্রিয় আসনটিকে যেখানে বসতে সে ভালোবাসত সে ঘুরে বেড়ায় সে অলিতে গলিতে যেখানে তার শৈশব কেটেছে প্রতিটি জায়গা তাকে টানে প্রতিটি স্মৃতি তাকে বেঁধে রাখে কিন্তু সেই টান চিরদিন থাকে না প্রকৃতির নিয়ম কঠোর ও অপরিবর্তনীয় সেই তেরো দিনের সময়সীমা পূর্ণ হয় এবং চূড়ান্ত ক্রিয়াকর্ম সম্পন্ন হয় তখনই শুরু হয় এক মহৎ ও ভয়ঙ্কর যাত্রা তখনই আগমন ঘটে জমির দূতেদের জং দূতদের তাদের রূপ আত্মার কর্মফল অনুযায়ী প্রকাশিত হয় পূর্ণবান আত্মার জন্য তারা শান্ত ও সৌম রূপে আসেন পাপি আত্মাদের জন্য তাদের রূপ হয় ভয়ঙ্কর ও বিভীষিকাময় এখন আত্মা বুঝে যায় যে তাকে তার প্রিয় পরিবার ও ঘর ছেড়ে চলে যেতেই হবে এটাই হলো বিদায়ের প্রকৃত সময় সে একবার শেষবারের মতো নিজের কান্নায় ভেঙে পড়া পরিবারকে দেখে নিজের ঘরের দোরগোড়ায় চোখ রাখে আর ভারী হৃদয়ে অনিশ্চয়তা সত্ত্বেও জমদুতের সঙ্গে এমন এক পথে রওনা হয় যা অজানা রহস্যময় এবং যেখান থেকে ফিরে আসার কোনো পথ নেই এই যাত্রা সহজ নয় এটিকে বলা হয় বৈতরণী নদীর ভয়ঙ্কর পারাপার গরুর পুরাণে এই যাত্রার ভয়াবহ বর্ণনা পাওয়া যায় এটাই হলো কর্মফলের হিসাব শুরু হওয়ার প্রথম ধাপ যারা জীবনে পূর্ণ করেছেন দান ধর্ম করেছেন অন্যকে সাহায্য করেছেন তাদের জন্য এই পথ অপেক্ষাকৃত সহজ হয় আর যারা পাপ করেছেন অনেক কষ্ট দিয়েছেন তাদের জন্য এই যাত্রা হয় দুঃখ ও যন্ত্রণায় পূর্ণ আত্মা তার জীবনের প্রতিটি ক্ষুদ্র বৃহৎ কর্মের ফল এখান থেকে পেতে শুরু করে দীর্ঘ ও কঠিন যাত্রার পর আত্মা পৌঁছায় জমপুরি বা ধর্মপুরীতে যেখানে বসে আছেন ধর্মরাজ যোম ন্যায়ের দেবতা তার পাশে থাকেন চিত্রগুপ্ত যার কাছে প্রতিটি প্রাণীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি চিন্তা প্রতিটি বাক্য ও প্রতিটি কর্মের নিখুঁত হিসেব লিপিবদ্ধ থাকে এই খাতাকে বলা হয় অগ্রসন্ধানী বই কিছুই সেখানে গোপন নয় চিত্রগুপ্ত সেই হিসাব যমরাজের সামনে পড়ে শোনার পুণ্য ও পাপের ওজন করা হয় একই ন্যায়ের দাড়ি পাল্লায় এখানে কোনো উকিল নেই কোনো সুপারিশ নেই আপনার একমাত্র উকিল হলো আপনার নিজের কর্ম আপনার একমাত্র সাক্ষীও আপনার কর্ম আত্মার নীরবে মাথা নিচু করে নিজের কর্মের বিবরণ শোনে তার মনে ভেসে ওঠে জীবনের প্রতিটি ঘটনা কবে সে কোন ক্ষুধার্তকে অন্ন দিয়েছিল আর কবে সে কোনো অভাবীকে তাড়িয়ে দিয়েছিল কবে সে সত্যের পাশে দাঁড়িয়েছিল আবার কবে মিথ্যার আশ্রয় নিয়েছিল এই ন্যায় সভা সম্পূর্ণ স্বচ্ছ ও নিরপেক্ষ এখানে আত্মার নিজেই নিজের ভুল বুঝতে পারে কর্মফলে সেই হিসাবের ভিত্তিতে যমরাজ ঘোষণা করেন চূড়ান্ত সিদ্ধান্ত সেই রায় নির্ধারণ করা হয় আত্মার পরবর্তী গন্তব্য সে কি স্বর্গের সুখ ভোগ পাবে তার সুকর্মের কারণে নাকি নরকের যন্ত্রণা ভোগ করতে হবে তার সুকর্মের জন্য নয় কুকর্মের জন্যে অথবা কী সে আবার অন্য কোন গতি বা জন্ম পাবে এখানেই উন্মোচিত হয় আর একটি গভীর রহস্য যেসব আত্মার পূর্ণ ও পাপ সমান ভারসাম্যে থাকে তাদের পাঠানো হয় এক বিশেষ জগতে যাকে বলা হয় পিতৃলোক এটি স্বর্গ ও পৃথিবীর মধ্যবর্তী এক সূক্ষ্ম স্তর এটাই হলো সেই স্থান যেখানে আমাদের পূর্বপুরুষরা অর্থাৎ পিতৃগণ বাস করেন সেই আত্মার মুক্তি বা নতুন জন্মের অপেক্ষায় যেখানে অবস্থান করেন তাদের অবস্থান নির্ধারিত হয় তাদের কর্মফলের ভিত্তিতে এবং তারা নির্দিষ্ট সময় পর্যন্তই সেখানেই থাকেন কিন্তু প্রশ্ন হলো পিতৃলোকে পৌঁছানোর পর কি আত্মার সঙ্গে পরিবারের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায় না এখানেই সামনে আসে হিন্দু ধর্মের এক অপূর্ব ও গভীর ধারণা এবং তা হল শ্রাদ্ধ বা পিতৃপক্ষ শাস্ত্র মতে বছরে একবার আসে ১৬ দিনের একটি বিশেষ সময়কাল যাকে বলা হয় পিতৃপক্ষ বিশেষ বিশ্বাসে আছে এই সময়ে পিতৃলোকের দ্বারা পৃথিবীর জন্য উন্মুক্ত হয় যমরাজ পিতৃদের অনুমতি দেন যেন তারা পৃথিবীতে ফিরে যান পৃথিবীতে ফিরে তাদের বংশধরদের দ্বারা প্রদত্ত তর্পণ ও অন্ন গ্রহণ করতে পারেন এই দিনগুলোতে আমাদের পূর্বপুরুষরা সূক্ষ্ম রূপে ঘরে ফিরে আসেন তারা আমাদের বাড়ির দড় দাঁড়িয়ে দেখেন তাদের সন্তানরা নাতি নাতনিরা কি সত্যি তাদের স্মরণ করছে তার আশা করেন তাদের নাম করে জল ও অন্ন নিবেদন করা হবে এটা তাদের অধিকার এই প্রত্যাবর্তন দৃশ্যমান নয় তাদের আমরা চোখে দেখতে পাই না কিন্তু তাদের উপস্থিত অনুভব করা যায় যখন আমরা আন্তরিক শ্রদ্ধা ও ভক্তি ভরে তর্পণ করি ব্রাহ্মণদের ভোজন করায় কাক কুকুর গরু অন্যদের অন্যের অংশ আলাদা করি তখন তারা রূপে তা গ্রহণ করেন এবং তৃপ্ত হন তাদের এই তৃপ্তি আমাদের জন্য আশীর্বাদ রূপে নেয় আপনি কি কখনো ভেবেছেন কেন বড়রা বলেন পিতৃপক্ষের সময় কোনো নতুন শুভ কাজ করা উচিত নয় বা কেন এই সময় সাধারণ সাদা জীবন জীবনযাপনে জোর দেওয়া হয় কারণ এই সময় হল পূর্বপুরুষদের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশের সময় এটি উৎসবের সময় নয় বরং স্মরণের ও কৃতজ্ঞতা সময় যখন পিতৃগণ ঘরে আসেন এবং দেখেন তাদের পরিবার সুখী ঐক্যবদ্ধ এবং শ্রদ্ধার সঙ্গে তাদের স্মরণ করছে তখন তারা আনন্দিত হয়ে আশীর্বাদ প্রদান করেন তাদের কৃপায় পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ও বংশবৃদ্ধি ঘটে অপূর্ণ কাজ সম্পূর্ণ হতে থাকে রোগ ব্যাধি দূর হয় কিন্তু যদি তারা এসে দেখেন বাড়িতে দ্বন্দ্ব বিভেদ চলছে কেউ তাদের স্মরণ করছে না তাদের নামে শ্রাদ্ধ বা তর্পণ করা হচ্ছে না তাহলে তারা দুঃখিত ও অতৃপ্ত হয়ে ফিরে যান তাদের এই অতৃপ্তি পরিবারে অভিশাপের মতো কাজ করে যাকে বলা হয় পিতৃদোষ এর ফলে পরিবারের উন্নতি থমকে যায় ঘরে অশান্তি বাসা বাঁধে এমনকি সন্তান সম্পর্কিত সমস্যাও দেখা দিতে পারে তাহলে প্রশ্নের উত্তর আত্মা কি ফিরে আসে হ্যাঁ আসে বিশেষত পিতৃপক্ষের সময় তারা অতিথির মতো ফিরে আসেন ভালোবাসা ও সম্মানের প্রত্যাশা নিয়ে তারা আমাদের সঙ্গে দৃশ্যমানভাবে কথা বলতে পারেন না কিন্তু তাদের শক্তি ও অনুভূতির মাধ্যমে আমাদের জীবনে গভীর প্রভাব ফেলতে পারেন কখনো কেবল পিতৃপক্ষেই নয় অন্য সময়ে আত্মাদের পরিবারের সঙ্গে সংযোগ রাখা যায় বিশেষত যাদের মৃত্যু হয়েছে অকাল মৃত্যুতে যেমন দুর্ঘটনা বা আত্মহত্যা এমন আত্মাদের অনেক ইচ্ছে অপূর্ণ থেকে যায় তাদের আসক্তি প্রবল হয় তারা অনেক সময় পিতৃলোক পর্যন্ত পৌঁছাতে পারে না বরং প্রেত জনিতে ঘুরে বেড়ায় তারা পরিবারের চারপাশেই অবস্থান করে এবং কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বা অন্য কোনো ইঙ্গিতের দ্বারা যোগাযোগ করার চেষ্টা করে অনেক সময় তাদের উদ্দেশ্য থাকে পরিবারের কোনো আসন্ন বিপদের আগাম সতর্কতা দেওয়া অথবা তাদের কোনো অদুরা ইচ্ছা জানানো আপনি নিশ্চয়ই শুনেছেন কেউ স্বপ্নে মৃত প্রিয়জনকে দেখেছেন এবং তিনি কিছু বলছেন যা পরে সত্যি হয়েছে কিংবা বড় কোনো সংকটের মুহূর্তে হঠাৎ মনে হয়েছে যেন কোনো অদৃশ্য শক্তি এসে সাহায্য করছে এগুলো আসলে আমাদের পিতৃদের আমাদের প্রিয় আত্মাদের সূক্ষ্ম সুরক্ষা ও আশীর্বাদ হতে পারে তারা আমাদের দিকে তাকিয়ে আছেন আমাদের মঙ্গল চান কিন্তু এই চক্র এখানেই শেষ হয় না কারণ পিতৃলোকও একটি অস্থায়ী অবস্থান মাত্র যেমন ব্যাংকে জমা টাকা খরচ হলে ব্যালেন্স শেষ হয়ে যায় ঠিক তেমনই সেখানে আত্মার থাকার সময়ও তার সঞ্চিতপূর্ণ ও পাপের ভারসাম্যের ওপর নির্ভর করে যখন সেই নির্দিষ্ট সময় পূর্ণ হয় আর কর্মফলের ভোগ শেষ হয়ে যায় তখন আত্মাকে আবার নতুন এক যাত্রায় বেরোতে হয় এবারে যাত্রা হলো পূর্ণ জন্ম আত্মা তার অবশিষ্ট কর্মফল ও অসম্পূর্ণ ইচ্ছাগুলো নিয়ে আবার পৃথিবীতে আসে নতুন দেহ ধারণ করার জন্য সে কোন শরীর পাবে কোন পরিবারে জন্মাবে তার জীবন সুখী হবে না দুঃখময় সব কিছুই নির্ভর করে পূর্ব জন্মে সঞ্চিত কর্মের ওপর আর পুনর্জন্মের সবচেয়ে বড় নিয়ম হলো জন্ম নিতেই আত্মা তার আগের সমস্ত স্মৃতি ভুলে যায় সে কিছুই মনে রাখতে পারে না তার আগের পরিবার না তার আগের জীবন না তার বন্ধু বিরোধী প্রকৃতির এই নিয়ম খুবই জরুরি ভাবুন তো যদি আমরা আমাদের আগের জন্মের বাবা মা সন্তান বন্ধু কিংবা শত্রুকে সব মনে রাখতে পারতাম তাহলে কি আমরা নতুন জীবন স্বাভাবিকভাবে বাঁচতে পারতাম তা এক অসহনীয় বোঝা হয়ে যেত তাই প্রকৃতি স্মৃতির পর্দা টেনে দেয় যে আত্মা এক সময় তার পুরনো পরিবারকে দেখার জন্য ব্যাকুল ছিল সেই আবার নতুন পরিবারে নতুন শরীরে এক নতুন জীবন শুরু করে পুরনো পরিবারকে সম্পূর্ণ ভুলে গিয়ে এই জন্ম মৃত্যুর চাকায় অবিরাম ঘুরতে থাকে কিন্তু প্রশ্ন হলো এই অন্তহীন চক্র থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় আছে হ্যাঁ আছে সে মুক্তির নাম হলো মোক্ষ মোক্ষ অর্থ মুক্তি জন্ম ও মৃত্যুর চক্র থেকে চিরতরে মুক্ত হওয়া এটি তারা লাভ করে যারা জীবনের নিষ্কাম কর্ম করেছে ভক্তির মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করেছে আত্মজ্ঞান অর্জন করেছে যারা বুঝে গেছে এই সংসার এই সম্পর্কগুলো সবই নস্বর একটি সত্যই স্থায়ী আর তা হল পরম আত্মা যে আত্মা মোক্ষ লাভ করে আর তার কোনো মোহ থাকে না কোনো ইচ্ছা থাকে না কোনো বাসনা থাকে না সে না স্বর্গের সুখ চায় না পিতৃলোকে থাকার কামনা করে না পুনর্জন্মের আকাঙ্ক্ষা রাখে সে আত্মা সরাসরি পরমাত্মার চিরন্তন আলোর সঙ্গে মিলিত হয় তখন সে হয়ে যায় মহাবিশ্বের অবিচ্ছেদ্য অংশ সে পায় পরম শান্তি এবং যে আত্মা মোক্ষ লাভ করে সে আর কখনো ফিরে আসে না কারণ তার ফিরে আসার আর কোনো কারণই থাকে না তাহলে শেষ প্রশ্নের উত্তর কি মৃত্যুর পর আত্মা কি সত্যি তার পরিবারকে দেখতে ফিরে আসে এর উত্তর কখনো সরল হ্যাঁ নয় আবার কখনো সরল নাও নয় এটি এক রহস্যময় সত্য যা নির্ভর করে আত্মার কর্মফল তার ইচ্ছা তার অবস্থান এবং তার আধ্যাত্মিক যাত্রার ওপর এটি বহু স্তরে আচ্ছাদিত এক গভীর রহস্য হ্যাঁ মৃত্যুর পর আত্মা আসক্তির কারণে কিছুদিন তার আপনজনদের ঘিরে থাকে হ্যাঁ পিতৃলোক থেকে আমাদের পূর্বপুরুষরা প্রতি বছর পিতৃপক্ষে আমাদের কাছে আসেন আমাদের অন্ন জল গ্রহণ করেন এবং আশীর্বাদ দেন হ্যাঁ বিশেষ পরিস্থিতিতে যেমন আকস্মিক বা ক্ষেত্রে কিছু আত্মা স্বপ্ন কিংবা নানান সংকেতের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন কিন্তু শেষ পর্যন্ত প্রতিটি আত্মার যাত্রা সামনে এগিয়ে যায় কিংবা সে পুনর্জন্ম গ্রহণ করে আগের সব স্মৃতি ভুলে যায় অথবা মোক্ষ লাভ করে সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে যায় আমরা সেই টান অনুভব করি সেই ভালোবাসা আমরা আমাদের হারানো প্রিয়জনদের প্রতি অনুভব করি সেটি বাস্তব আমাদের প্রার্থনা সাধ্য আর স্মৃতিচারণ তাদের কাছে পৌঁছায় তাদের যাত্রায় সহায়িকা হয় তারা হয়তো শারীরিকভাবে আমাদের সাথে নেই কিন্তু এক শক্তি হিসাবে এক আশীর্বাদ হিসাবে এক মধুর স্মৃতি হিসাবে তারা সর্বদা আমাদের সাথে থাকে মৃত্যু শুধু শরীরের সমাপ্তি সম্পর্কের নয় ভালোবাসার নয় অদৃশ্য এক সুতোই তারা চিরকাল আমাদের সাথে যুক্ত থাকেন যতক্ষণ না আমরাও আমাদের যাত্রা সম্পূর্ণ করে সেই পরম সত্যে মিলিয়ে যায় আমরা আশা করি সেই গভীর ও আবেগময় আলোচনাটি আপনার মনে জেগে থাকা বহু প্রশ্নের উত্তর দিতে পেরেছে এবং আপনাকে এক নতুন দৃষ্টিভঙ্গি উপহার দিতে পেরেছে এই জ্ঞান আমাদের প্রাচীন গ্রন্থের যান যা জীবন ও মৃত্যু রহস্য বুঝতে সাহায্য করে যদি আমাদের এই প্রয়াস আপনার ভালো লেগে থাকে এবং হৃদয়কে ছুঁয়ে যায় তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন যাতে এই জ্ঞান আরও মানুষের কাছে পৌঁছায় আর ভবিষ্যতেও যদি এমনই গভীর ও জ্ঞান সমৃদ্ধ বিষয়ের ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেল উপাসনাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি একবার বাজিয়ে যাবেন যাতে আমার কোনো নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায় আপনার মূল্যবান সময় ও মনোযোগের জন্য আন্তরিক ধন্যবাদ